ওয়েদারের অবস্থা যখন এরকম তখন ড্রাইভ থ্রু ছাড়া আর কোনো কাজ নাই।
এই তখন তো লাইন লাগবে।
বা ড্রাইভ থ্রুর অবস্থা দেখো, সবাই এখন ড্রাইভ থ্রুতে যাচ্ছে, কি পরিমাণ ভিড়। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ফ্রিজিং রেইন। আমরা কি খাবো? হ্যাঁ,
চাফি।
<laughs> চাফি, কারণ আমি চা খাবো, তুমি কফি খাবা।
হ্যাঁ।
ওকে, দেখি কতক্ষণ লাগে অর্ডার করতে। ফাইনালি তার অর্ডার দেওয়া শেষ।
Pleasure to serve you.
How that be?
Hi, can I get a small two sugar, two cream steep tea and one small coffee, one sugar, two cream, please?
Two sugar, two milk,
Two sugar, two cream.
Steep tea, and what's the coffee?
One sugar, two cream. That's it.
Okay.
That's it.
আমাদের অর্ডার ডান, এখন আমরা অর্ডার পিক আপ করবো, বাট পিক আপের লাইনও সেই রকমই বেশি। So waiting waiting. ও নিশ্চিত লাঞ্চ করতে আসছে।
Hey, good.
How are you, man? Good?
How are you?
Coin card?
Yes, I do. Yeah. Coin card, yeah. I pay cash.
There you go, man.
Thank you.
আমার কাছে আবার অনেকগুলো কোটি কোটি পয়সা হয়েছে।
Go to you want sugar?
তোমার coffee
It is double level.
Thank you.
Slip নাও না, দুটা, একটা নাও।
লাগবে না, ঠান্ডা গরম না তোরা।
ওকে, এই যে আমাদের কফি চলে এসেছে, চা কফি। এখন আমরা এখানে বসে চাফি এনজয় করব।
এখন আমরা লেক দেখতে দেখতে,
আসলেই
লেক দেখতে দেখতে চা আর কফি।
ওয়াও, মানে কি তুমি উডবাইনের দিকে যাবা?
হুম,
বৃষ্টির দিনে উডবাইন।
বেরোবো না, থাকবে।
আসলে আমাদের প্রায় 4-5 দিন ধরে কোনো সূর্য নাই, আর বাইরে প্রচুর ঠান্ডা, যার কারণে আসা হয় না। একদম জনমানব শূন্য, পাতা শূন্য গাছ, জনমানব শূন্য রাস্তা, পাতা শূন্য গাছ।
বাট তারপরেও আমার উইন্টার ভালো লাগে। কি একটা অবস্থা, মানুষ শুনলে শুধু হাসে, অবাক হয়ে তাকাতে, হ্যাঁ তোমার উইন্টার পছন্দ। ভালো লেভেলের বৃষ্টি হতেছে। আর এ পাশে হচ্ছে ফ্রোজেন লেকটা। ফ্রোজেন লেকটা পুরাই সাদা হয়ে আছে। I mean frozen থেকেও ওরা আইসড হয়ে গেছে, আইসডের উপরে আবার স্নো। নাইস, চারিদিকে এত সুন্দর সাদা। এখন আমি শিওর উডবাইনে প্রচুর ঢেউ, কি বলো?
Well,
No, I don't wanna see. এই যে পাশে হচ্ছে উডবাইন বিচ, যেটা আমাদের অলমোস্ট সেকেন্ড হোম। এই যে উডবাইন বিচ, কি পরিমাণ ঢেউ এখন। আজকে ডেফিনেটলি অনেক ঢেউ হবে, কারণ প্রচুর পরিমাণে বাতাস। সো ক্রেজি
oh, সেই না,
সেই। Thank you. দেখছো কি পরিমাণ ঢেউ, যদিও অনেক দূরে, আমার
জুম করো তো।
জুম করলে ফেটে যাচ্ছে। সো আমরা এখন এই ভিউ দেখব, আর আমার ভিডিও অনেক জুম করে। আমরা এখন ওই লেক ভিউ দেখব আর চা খাবো। জীবন সুন্দর। তুমি এরকম কার্টুন হয়ে বসে আছো কেন? তুমি কি ভিউ দেখে অ্যামেজড হয়ে গেছো?
Nice view.
তোমাকে একটা thank you,
কেন?
কারণ আমার তো ফ্রেশকোর সামনে বসে চা কফি খাওয়ার ইচ্ছা ছিল মানে আমি মনে করছিলাম, বাট তুমি আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো। ক্রেজি ওয়েভ আজকে। ধন্যবাদ। চলুন বাজার করে আসি।
हम बाजार में जाते हैं।
আমাদের চিরচেনা জায়গা। আজকে খুব বেশি জিনিসপত্র নিব না, বাট একদম কিছু ফ্রুটস, ব্রেড এগুলাই নিব। তো এখানে যে দেখুন কত ধরনের পেঁয়াজ পাওয়া যায়, প্লাস হচ্ছে চেরি টমেটো, এখানে আছে শসা, এখানে প্রায় 4-5 ধরনের টমেটো। আর আজকে দেখলাম যে এখানে পালং শাকটা অনেক ভালো আছে, তো আমি 2 বাঞ্চ পালং শাক নিয়ে যাব। তারপর আমার নিতে হবে ধনেপাতা, প্লাস যদি পারি তাহলে একটা ফুলকপি বা পাতাকপিও নিয়ে যাব। এরকম দুপুরের টাইমে আসলে অনেক ফ্রেশ শাকসবজি পাওয়া যায় আর কি এখানে। তো এই যে ধনেপাতাগুলো, এগুলা হচ্ছে LB 199 করে। আর এখানে আছে মেথি, রোজমেরি, বিভিন্ন ধরনের আর কি শাকসবজি। আর এই পাশে দেখলাম যে হচ্ছে প্রচুর অ্যাপল আছে, তো অ্যাপল আমি এখন নিব না, আমার বাসায়ও অ্যাপল অনেকই রয়েছে। এখানে আছে নাশপাতি। তারপর আমরা যাচ্ছি হচ্ছে ব্রেডের দিকে। তো এই পাশের সেকশনগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ব্রেড পাওয়া যায়, প্রচুর প্রচুর রকমের ব্রেড, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন রকমের, মানে স্যান্ডউইচ ব্রেড আছে, হোয়াইট ব্রেড আছে, মিল্ক ব্রেড আছে, অনেক ধরনের ব্রেড এখানে পাওয়া যায়। প্লাস হচ্ছে এপাশে আছে মাফিন, বেগেল, এইসব জিনিসগুলো। এপাশে আছে কুকিজ, কুকিজগুলো দেখতে কি সুন্দর তাই না, মানে কালারফুল। আর এখানে আছে হচ্ছে কেকগুলা, তো কেক, ছোট ছোট কাপ কেকগুলা। আর এই যে আমার মোস্ট ফেভারিট বানানা কেক, তো বানানা কেকটাও আমার বাসায় আছে, যেহেতু আমি 2 দিন আগেই ফ্রেশ করতে এসেছিলাম, যার কারণে এখন আর নিব না। এখন আমি যাচ্ছি হচ্ছে চাল নিতে, চাল নিতে হবে আজকে। চাল নিতে যাওয়ার আগে এখান থেকে ক্রিম নেওয়া হলো, ক্রিমটা শেষ হয়ে গেছিলো। তো এখানে আছে মিল্ক ক্রিম, এখানে 1% থেকে শুরু করে 3.25% পর্যন্ত মিল্ক ক্রিম সবই আছে। আর তাছাড়া হুইপড ক্রিম এগুলোও আছে। এখানে আছে কিছু ফ্রোজেন আইটেম, যেমন মাছ বা অন্যান্য জিনিসগুলো। এখানে প্রচুর পরিমাণে কুকিজ, বার এগুলোও আছে। সাধারণত এখন কানাডার সব জায়গায় মোটামুটি মানে বিদেশি জিনিসের সাথে সাথে ইন্ডিয়ান জিনিস বা বাংলাদেশি প্রোডাক্টও অনেক পাওয়া যায়। যেমন আমরা এখান থেকে সবসময় ইন্ডিয়ান চালটাই কিনি। আর এই যে এই পাশে প্রচুর পরিমাণে চাল আছে বিভিন্ন ধরনের, যেমন India Gate basmati rice, but আমি সবসময় যে এই চালটাই নেই, কিলা প্রিমিয়াম বাসমতি রাইস, যেটা কানাডা আসার পর থেকে আমি বাসমতি রাইসই খাচ্ছি, কারণ বাসমতি রাইসের দাম এখানে কম। অন্যান্য রাইস যেমন আমাদের বাংলাদেশে যেরকম বলে সোনা মাসুরি বা কালিজিরা, এগুলোর দাম অনেক বেশি। তো দামের দিক থেকেও না, আমি বাংলাদেশে থাকতেও বাসমতি চালের ভাত খেতেই অনেক পছন্দ করতাম। তো এখানে বিভিন্ন ধরনের সবই ইন্ডিয়ান পাকিস্তানি ব্র্যান্ডের বাসমতি চালগুলো পাওয়া যায়।
এই আইলটা হচ্ছে সব ইন্ডিয়ান প্রোডাক্টের, তো ইন্ডিয়ান কেক, তারপর ওয়েফার, কুকিজ, এখানে আছে কিছু মশলা, মানে সব ধরনের ইন্ডিয়ান জিনিসগুলো এখানে পাওয়া যায়, যার কারণে আমরা মোটামুটি বাংলাদেশি একটা টেস্টও এইসব মশলা দিয়ে বানাতে পারি। ইভেন এখানে অনেক ধরনের চিপস, ডাল বা ড্রিঙ্কসও আছে আর কি, ইন্ডিয়ান সব কিছু। তো আমাদের বাজার করা শেষ, এখন আমরা যাব আর কি চেকিং করে বাসার দিকে। আজকে সারাদিনে বৃষ্টি যেমন থামেনি, তেমন আমাদের বাইরে বের হওয়াটাও বন্ধ হয়নি। যেমন এই সন্ধ্যাবেলায় এই বৃষ্টির মধ্যেও আমরা এখন এসেছি হচ্ছে ডিনার করতে লাহোর টিক্কা হাউসে। সো লাহোর টিক্কা হাউসটা হচ্ছে জেরার্ড স্ট্রিটে। আর যেহেতু আজকে মাহফুজের বার্থডে, সো বার্থডে সেলিব্রেট করাটা আমার জন্য বেশি ইম্পর্ট্যান্ট ছিল। তো বাইরে স্নো থাক, বৃষ্টি থাক, আর যতই ঠান্ডা থাক, আজকে আমি বাইরে আসবো, এটাই আমাদের প্ল্যান ছিল। এবং পার্টিকুলার এই রেস্টুরেন্টটাতেই আমি আসবো, কারণ এটা আমি অনেক দিন ধরে দেখছি এবং ওরা নতুন আউটলেট করেছে, নতুনভাবে সাজিয়েছে, তারপরে আমাদের এখানে আসা হয়নি। তো আমি এখানে আসবো বলে অনেক দিন থেকেই প্ল্যান করছি, বাট ওরকম কোনো অকেশন পাচ্ছি না দেখে আসা হচ্ছিল না। আজকে আমি প্ল্যান করেছিলাম যে ওর বার্থডে সেলিব্রেট করতে আমি এখানেই আসব। যদিও টেম্পারেচার কম, বৃষ্টি হচ্ছে, তারপরেও ফাইনালি আমরা এখানে এসেছি। আর এসেই আমি ফার্স্টে অর্ডার করেছি যে চিকেন টিক্কা মশালা, আর এখানে আছে দুইটা বিফ কাবাব, প্লাস তার সাথে আছে বাটার নান প্লাস গার্লিক নান। এবং যেহেতু খেতে এসেছি, সো আগে খাবারটা খাওয়া শেষ করি, তারপরে আপনাদেরকে একটু হালকা পাতলা ঘুরে ঘুরে রেস্টুরেন্টটা দেখাবো। আর তাছাড়াও রেস্টুরেন্টে অনেক বেশি মানুষ ছিল। সবথেকে মজার ব্যাপার হচ্ছে শুধু দেশি মানুষ না, এখানে অনেক বিদেশি মানুষও এরকম আমাদের এশিয়ান খাবার খাইতে আসে, কারণ ওরা এই টেস্টগুলো অনেক পছন্দ করে। আর তাছাড়া আমাদের এশিয়ান খাবারগুলো যতটা ফ্লেভারফুল হয় আর কি, যতটা মশলা বা ফ্লেভার থাকে, এটা ওদের খাবারে থাকে না। তো এই তো আমরা মোটামুটি খাওয়া শেষের পথে। আর এটা হচ্ছে শো স্টপার, এটা ছিল একদম হোমমেড ক্ষীর, এবং ক্ষীরটা এত বেশি মজা ছিল মানে বলার মতো না। আমার মেইন ডিশের থেকে আমার ক্ষীরটা বেশি মজা লাগছে। আর সেই সাথে মাহফুজ নিয়েছিল এক কাপ চা, যদিও তার চাটা একদমই <laughs> পছন্দ হয়নি, বাট ক্ষীরটা অনেক মজার ছিল। এই রেস্টুরেন্টে আসার অন্যতম একটা কারণ ছিল হচ্ছে এই রিক্সাটা, কারণ এই রিক্সাটা আগে বাইরে রাখা হইতো, এখন যেহেতু স্নোর সময় বা ঠান্ডার সময়, যার কারণে ওরা রিক্সাটা ভেতরে এনে রেখেছে। তো এটা হচ্ছে অনেকটা বাংলাদেশি একটা ইমোশনের জায়গা রিক্সা। আর এখানে হচ্ছে পাকিস্তানি যেসব ঢাবা থাকে সেরকম একটা সেটিং ওরা করে রেখেছে। তো যেহেতু এটা পাকিস্তানি রেস্টুরেন্ট, যার কারণে ওরা ওইভাবেই জিনিসগুলো সাজানোর চেষ্টা করেছে। প্লাস এখানে আবার ক্যানাডিয়ান একটু থিম দেওয়ারও চেষ্টা করেছে, যেহেতু কিছুদিন আগে ক্রিসমাস ছিল, আর এখানে একটা আলনুর ওয়াল বানানো, এখানে ওদের অনেক পেপার কাটিং টাটিং ছিল, আমি আর অত পড়ি নাই, আমি শুধু চারপাশের একটা ছোটোখাটো ভিডিও করলাম। এই তো আমাদের ডিনার শেষ। আর আজকে বৃষ্টিটা থামলো না, তারপরেও আমরা বাইরে বের হইলাম। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম একদম সকাল থেকে রাত পর্যন্ত। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, সেই সাথে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী ব্লগে। আজকের মতো সবাইকে বাই।